আল্লাহ বলছেন যে আল্লাহ যাকে পছন্দ করে, রাসূল বলছেন আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ইলমে দ্বীন, কোরআন এবং হাদিসের শিক্ষা দান করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে যারা আসছি একদম পরিষ্কার, আল্লাহ আমাদেরকে কি করে? পছন্দ করে। আল্লাহ আমাদেরকে পছন্দ করে, ভালোবাসে। এই তোমার তোমাদের সমবয়সী অনেক তলিবুল ইলমরা, তোমার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, বন্ধু, এরা কিন্তু ইলমে দ্বীন, কোরআন হাদিস শিখার জন্য মাদ্রাসায় আসতে পারেনি। তারা এরকম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছে যেখানে তাদের পড়ালেখার শুরুতে ঢোল পিটানো হয়, মাঝখানে গান শেখানো হয়, আবার কয়েকদিন পর এমন অনুষ্ঠান হয় যেখানে আল্লাহ অসন্তুষ্ট, আল্লাহর রাসূল অসন্তুষ্ট হয়, এরকম কাজ তাদেরকে শিক্ষা দেওয়া হয়। কিন্তু দেখো আল্লাহর কত বড় ফজল ও করম, আল্লাহর কত বড় দয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এই পৃথিবীর সমস্ত গুনাহ থেকে মুক্ত করে দ্বীনি একটা পরিবেশের ভিতরে আসার তৌফিক দিছে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। বলছে আল্লাহ যাদেরকে ঈমানি জিন্দেগি নসিব করে, ঈমান আল্লাহ যাকে দেয় আর আল্লাহ যাকে ইলমে দ্বীন দান করে। এই যে তোমরা শিখছো কোরআন হাদিস, আল্লাহ বলছে যে ঈমানদার হয় এবং আল্লাহ যাকে ইলমে দ্বীন শিক্ষা দেয়, অর্থাৎ এই কোরআন হাদিসের জ্ঞান আল্লাহ যারে শিক্ষা দেয়, আল্লাহ বলছে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই যারা ঈমানদার হবে এবং ইলমে দ্বীন যারা শিখবে, যে শিক্ষার জন্য তোমরা আসছো, আল্লাহ বলে তাদের মর্যাদা দুনিয়া আখিরাতে আল্লাহ বাড়ায় দেয়। এই যে তোমরা যারা এখানে আছো না, এই মাত্র পাঁচ বছর পরই এই ব্যাপারটা বুঝবা যে কি সম্মান বাড়ে। এই তোমাদের মধ্যে যারা হাফেজ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ তোমাদের সবাইকে হাফেজ হওয়ার তৌফিক দান করে। হাফেজ সাহেব হয়ে খালি বাড়িতে যাবা, দেখবা তোমার সম্মান কি, তোমার এলাকার চেয়ারম্যান পর্যন্ত তোমার আপনি করে ডাক দেবে। আল্লাহ এর সবচেয়ে বলে মিথ্যে কথা না হুজুর, আমি আমি প্রমাণ। আমি হাফেজ হয়ে বাড়িতে গিয়েছি, তারাবি পড়িয়ে পড়িয়েছি। তারাবি পড়াইয়া নামলে এরকম স্কুলের হেডমাস্টার, স্যার, শিক্ষক, নেতা আমারে আপনি করে ডাক দিত। তো আমার আব্বাও ছিল একজন সম্মানিত শিক্ষক। একদিন আমার আব্বা কয়েকজন মুরব্বীকে বলতেছে, আরে ওরে আপনারা আপনি বলেন কেন, আপনাদের নাতির সমান, ছেলের বয়সী। তো ওনারা আমার আব্বাকে বলতেছে যে মিয়া সাহেব, আমরা তো ওরে আপনি বলি না, ওর ভিতরে যে কোরআন আছে এই কারণে তারে আমরা আপনি বলতেছি। আল্লাহ। অথচ আমার বয়সে কত পোলাপান রাস্তায় ঘোরে, ফুটবল খেলে, মুরব্বীরা থাপ্পড় দেয়, বদমাইশ, আর আমরা গেলে হাত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। এই সম্মানটা তোমরা অর্জন করতে পারবা। এটা হলো দুনিয়ার মর্যাদা। এটা কোথার মর্যাদা? তুমি যখন কোরআনের হাফেজ হয়ে, আজকে আরো একেবারে সহজ প্রমাণ দেখাই। আমি হলাম হাফেজ মাওলানা মুফতি, তোমাকে হুজুর হলো হাফেজ মাওলানা মুফতি আছে। এই যে আজকে নামাজ পড়িয়েছে কে? হযরত উস্তাদ পড়াইছে। আরেকদিন এক ছাত্র পড়াইলো না কয়েকদিন আগে, এই যে ও পড়াইছে, ছাত্র না? এই এখন প্রমাণ দেখো, শুধু কোরআনের হাফেজ হওয়ায় আমি কিন্তু তার পিছে কি পড়ছি। এখন সে যদি নামাজে আধা ঘন্টা দাঁড়ায় থাকতো, আমারও দাঁড়ায় থাকা লাগতো না, তাহলে আমি তার নেতা মানলাম না। সুবহানাল্লাহ। আমারে সবাই কয় বড় হুজুর, এখন হে আমার দ্বারা কি হয়ে গেল? দেখছো সম্মানটা কি? খেয়াল করছো? এই সামনাসামনি দেখাই দিলাম যে শুধু ওর কোরআনের হাফেজ হওয়ার কারণে ও যখন ইমামতিতে দাঁড়াইলো, এলাকার একদম প্রধানমন্ত্রী থেকে নিয়ে এলাকার যত বড় সম্মানিত ব্যক্তি হোক, সবাই তার পিছে ইক্তেদা করছে, বুঝাইছে যে সে আমার ইমাম আর আমরা হইলাম তার মুক্তাদি। ইমাম মানে হলো নেতা আর মুক্তাদি মানে হলো অনুসারী। সবাই বুঝাইয়া দিল যে সে আমার নেতা, আমি তার অনুসারী। সুবহানাল্লাহ। এইভাবে তোমাদের দামও বেড়ে যাবে। এই তোমার যদি ইমানটা মজবুত থাকে আর ইমানের সাথে যদি ইলমে দ্বীন শিখতে পারো, তাহলে তোমার দাম কে বাড়াই দেবে? হ্যাঁ, উতুল ইলমা দারাজাত, আল্লাহ বলছেন মর্যাদা আমি বাড়াই দেব ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাত। কেউ মনে হয় আসছে না? দুনিয়া আখিরাতে আল্লাহ দাম বাড়াই দেবে। তাহলে বলো, এই পৃথিবীতে সবাই নিজের দাম বাড়ুক এটা চায় কি চায় না?
চায় না? এই জন্যই তো মানুষ এত অহংকার করে, গর্ব করে, মারামারি করে। এলে এক নম্বর। তাহলে আমরা যদি কোরআন হাদিসের জ্ঞান শিখতে পারি তাহলে দুনিয়ায়ও মর্যাদাবান হব, আখিরাতেও কি মর্যাদাবান। এই পাইলাম কোরআন থেকে নাকি? এটা কোরআনের আয়াত থেকে পাইলাম। অনেকের এই আয়াতটা মুখস্থ আছে, অর্থ জানতা না, আজকে জানলাম। এক। দুই নম্বর আল্লাহ বলছে, দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আর আমাকে সার্টিফিকেট দিচ্ছে, তোমাকে আর আমাকে রাসূল সার্টিফিকেট দিচ্ছে। কয় শোনো, এই পৃথিবীতে যত শ্রেণী পেশার মানুষ আছে, ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, বিমান চালায়, কৃষক আছে, ব্যবসায়ী আছে, হ্যাঁ অনেক নাবিক আছে, দার্শনিক আছে, বিজ্ঞানী আছে, এরকম বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে না? আল্লাহর রাসূল বলছে যে যত শ্রেণী পেশার মানুষ পৃথিবীতে আছে, এই সমস্ত শ্রেণী পেশার মানুষের মধ্য থেকে যারা কোরআন শেখে, তা কোরআন শিখতেছে কারা? তোমরা। আর যারা শিখাচ্ছে, তাহলে তোমাদের কোরআন শিখাচ্ছে কারা? তোমাদের ওস্তাদজিরা, তাই না? তো রাসূল বলছে যে পৃথিবীর ভিতরে যারা কোরআন শেখে, কোরআন শিখতেছে কারা? তোমরা। আর যারা শিখাচ্ছে, শিখাচ্ছে কারা? রাসূল বলছে এরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। তাহলে আজকে অন্তত এই কথাটা বলতে পারি, অন্তত এই কথাটা আমরা এখন বলতে পারি যে তুমি আর আমি, উস্তাদরা আর ছাত্ররা, আমরা যত মানুষ এখানে আছি, আমরা হইলাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি তো নিজেরে চিনতে পারো না, তুমি ভাবছো আমি মাদ্রাসায় পড়ি, আমার দাম আছে নি, অথচ আল্লাহ বলছে পৃথিবীর শ্রেষ্ঠ দাম কার? তোমার। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দাম হচ্ছে তোমার। আল্লাহ রাসূল বলছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হলে তুমি। আচ্ছা এখন বলো, যারা শ্রেষ্ঠ মানুষ হয় তারা যদি কাজ করে অসুন্দর, তাহলে ভালো দেখা যায়? কথা কয়। এই মাত্র কোরআন থেকে জানলাম যে আল্লাহ আমাদের মর্যাদা কি বেশি দিছে, রাসূল থেকে জানলাম আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আচ্ছা এখন বলো, যেই মানুষটা শ্রেষ্ঠ, যেই মানুষটা দামি, যেই মানুষটা সম্মানিত, ওই মানুষ কি কখনো খারাপ কাজ করতে পারে? অসুন্দর কাজ করতে পারে? যেই কাজে সবাই বেজার হয়, অখুশি হয়, এরকম কাজ কি করতে পারে? তাহলে এখন তোমাদের কাছে আমার জিজ্ঞাসা, তোমরা কি আজকে থেকে খারাপ কাজ করবা, অসুন্দর কাজ করবা, যাতে মা বাবা ওস্তাদ মুরব্বীরা অখুশি হয়, বেজার হয়, এই কাজ করবা? যদি এই কাজ করো তাহলে কি আর তোমরা শ্রেষ্ঠ মানুষ থাকলা? সহজ কথা।
তাহলে আমরা যেহেতু শ্রেষ্ঠ, আমরা যেহেতু ভালো, আমরা যেহেতু উত্তম, আমাদের দাম বেশি, তাহলে আমরা সবসময় খালি ভালো কাজ করব না? কথা বলেন, ভালো কাজ করব না? এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ওস্তাদজি ভালো কাজ কি, এটা আমরা জানবো কিভাবে? আমরা তো এত লেখাপড়া করি নাই, ভালো কাজ কোনটা বুঝবো কিভাবে? সহজ একটা সুরত হইল, তোমার ওস্তাদ, তোমার মা বাবা যত কাজ তোমাকে করতে বলে এইটাই হলো কি কাজ? কথা কয় না, ভালো কাজ। আর তোমার ওস্তাদরা, তোমার মা বাবা, মুরব্বীরা যেই সকল কাজ করতে নিষেধ করে ওইটাই কি কাজ? এই যে তোমরা বুঝে ফেলছো কত সুন্দর। তাহলে একদম ক্লিয়ার কথা যে আমার ওস্তাদ আমাকে যা বলে, আমার আব্বু আম্মু আমাকে যা বলে এইটাই কি কাজ? আর আমার ওস্তাদরা, আমার আব্বু আম্মু আমাকে যা থেকে নিষেধ করে, বাধা দেয়, বলে করিস না, এইটাই কি কাজ? বুঝে ফেলছে সবাই মাশাআল্লাহ। তাহলে বলেন আমরা শ্রেষ্ঠ মানুষ, বলেন ভালো মানুষ, মর্যাদাবান মানুষ, আমরা ভালো কাজ করব, সুন্দর কাজ করব। উস্তাদ মা বাবা যা বলবে এইটাই ভালো কাজ। ওস্তাদ মা বাবা যা থেকে নিষেধ করবে ওইটাই হচ্ছে খারাপ কাজ। এটাই তো হয়ে গেল নাকি? কথা বলেন। আচ্ছা, এটা একটা দিক বললাম, আর একটা দিক আছে, সেটা হলো তোমার মন যেটারে বলে ভালো, কথা কয় না, মন যেটারে কি বলে ওইটা অনেক সময় ভালো হয়। যেমন ধরো এখন ওস্তাদ বলছে তোমাদের ঘুমাইতে, এখন তুমি না ঘুমাইয়া দুষ্টুমি করলা, তোমার মনে কিন্তু বলতেছে কাজটা কি হয় নাই, হ্যাঁ দেখছো, তো তুমি এটা আর কি করবা না, করবা, বুঝে নাই? ওস্তাদ বলছে এই আসর পরে কেউ বাহিরে বের হবা না, বাহিরে খারাপ লোকরা থাকে, তোমারে নিয়ে যাবে। এখন তুমি পলাইয়া টলাইয়া গেলা, তোমার কিন্তু মনের ভিতরে কি ভয়, তা এইটাই কি কাজ? কথা বলে। তাহলে এক কথায় ওস্তাদ মুরব্বী মা বাবা যা বলবে আমাদেরকে এগুলোই কি কাজ? ভালো কাজ। আর যা থেকে নিষেধ।